নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চলে এলাম। আমাদের প্রতিটি মেয়ে, যে সমস্ত হাউসওয়াইফ, মা, বউ, এদের দিনটা শুরু হয় সকাল থেকে কাজকর্মের মাধ্যমে, ব্যস্ততার মাধ্যমে। তারা সকালে কী খাবে, বাড়ির লোকজন কী খাবে না খাবে, কী খেয়ে অফিস যাবে বা কাজে যাবে, সেটা আবার সকালে খাওয়া দাওয়ার পর দুপুরে কে কী খাবে, কী খাবার হবে, রান্না হবে, এই নিয়ে ধরো মা বউদের একটা মাথা ব্যথা তো রয়েইছে। সেটা নিয়ে আমাদের একটা বড় চিন্তা। তো সারাদিন কাজের মধ্যে রান্না খাওয়া, এটা তো মানে প্রতিটি মানুষের জীবনেই আছে। কিন্তু আমরা দেখো কোনো সময় না মানে ক্লান্ত হলেও বলতে পারি না যে আমরা ক্লান্ত হয়ে পড়েছি, কারণ আমাদের রান্না করে তাদের মুখে তুলে দিতেও হবে, আবার প্লাস আমাদেরকে খেতেও হবে। আমাদের মা বউদের যে কখন কাজ করতে করতে সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত গড়িয়ে যায়, সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না খো। তো এরপর আমি ভাবতে ভাবতে মনে মনে ভাবলাম যে রোজ তো মুড়ি মাখা খাওয়াই হয়, তো আজকে একটু বাড়িতে পাস্তা আছে, তো একটু পাস্তা বানিয়ে নিই। তো পাস্তাটা বানাতে বানাতে ভাবলাম, মামামকে জিজ্ঞাসা করলাম তুমি কি পাস্তা খাবে? তো ও বলছে হ্যাঁ আমি পাস্তা খাবো, কারণ আমার মেয়ে না পাস্তাটা খেতেও খুব ভালোবাসে। তো এরপর রাতে কী রান্না হবে না হবে তো চিন্তার বিষয়। আমাদের সন্ধ্যের খাবার করে খাওয়া দাওয়া করে মানে গুটিয়ে আবার রাতের রান্না, মানে বুঝতেই পারছো প্রতিটি আমাদের মা বউদের ওপর মানে কী চাপ যায়। তবুও যেন অনেকের কাছে শুনতে হয় যে তুমি সারাদিন কী কাজ করো, বাড়িতে কী কাজ থাকে। তো আমার কথাগুলো না ভেবে দেখবে আমি কিছুটা হলেও সত্যি কথাই বলেছি। আমাদের বউদের জীবন, মাদের জীবন কীভাবে যে সারাদিন পেরিয়ে যায় আমরা কেউ বুঝতেও পারি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর আমি কথাগুলো ঠিক বলেছি নাকি সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে।